ভাই একটা ব্যঞ্জন দিন, লাইটার দেন।
ভাই কারণ ভাই আমি রুরা না মই মুরু বিরুরা, আপনি কি একটু ফাঁকে খান?
আমি কেডা তুই আমার চিনস? আমি চেয়ারম্যানের ছোট ভাই। ব্যবসা করলে সিগারেট খাইতে হইব না, দোকান বা সব বন্ধ করে এলাম। যাইতে বেটা, ভালো দোকান লাগবে, যাইতে তোর ব্যবসা সারা মারা ভালো আইলাম করে যাইতে দোকান দোকান শুনাইছে না সিগারেট লইয়া ও দোকানদারি শুধাইছে, যা বেটা দোকান সম্পদ যাওয়া।
ভাই ভাই ভাই, কারণ কারণ এই যে আপনি কোন জায়গার ভাই?
আপনি কেডা?
আপনার তো চিনলাম না। এই দোকানদার কে এসে? চেয়ারম্যানের ভাই।
ছোট ভাই।
ও চেয়ারম্যানের ছোট ভাই, তার মানে চেয়ারম্যানের ক্ষমতা দেখা যাচ্ছে, তাই তো? তাই না?
আমার চিনেন?
ওই বেটা, তোমার চিনা লাগবো কে? তুমি কেডা?
আমি চেয়ারম্যানের ছোট ভাই।
এই যে সিগারেট খাইতেছো, তোর সিগারেট খাওয়ার বয়স হয়েছে? হ্যাঁ, সিগারেট খাওয়ার বয়স হয়েছে?
আপনার কি হয়েছে? আমি সিগারেট খাবো, আমি চেয়ারম্যানের ছোট ভাই।
আমার কি হয়েছে? এই যে ময় মুরব্বীর লোক সবাই বই রয়েছে, দোকানদারও বললো যে আমি রোজা, তুই সিগারেটটা এনে কেন লাগে জ্বালাইতেছিস তুই কর? হ্যাঁ, যা বেটা, যা যা যা, আবার যা।
আমার চিনেন? আমি চেয়ারম্যানের ছোট ভাই।
চেয়ারম্যানের ছোট ভাই, যা। এই যে ভাই সকল, আপনারা চেয়ারম্যানের ছোট ভাই বললা ভয় পাবেন না।
এই দোকানদার কালা বাসে।
চেয়ারম্যান সাহেব কিন্তু আপনারা মারিয়া লাইবেন আর খাইয়া ফেলাইবেন না। তো এই যে চেয়ারম্যানের ক্ষমতা দেখায় চেয়ারম্যানের ছোট ভাই এলাকার মধ্যে এগুলা করে বেড়ায়, আমার মতো এরকম দুজি আরো দুইজন প্রতিবাদী থাকতো তাহলে চেয়ারম্যানের ছোট ভাই এরকম করতে পারতো না।
কি হয়েছিল? আমার ভাইয়ের গায়ে হাত তুলছে কে? আমার ভাইয়ের গায়ে হাত দিলা কে তুমি?
চেয়ারম্যান সাহেব শুনেন, আপনি আমারে মারেন কাটেন যাই করেন, আমি মাথা পাইতে নেব, কিন্তু
তোমার কথা আমি পরে শুনবো। তোমার আমার ভাইয়ের গায়ে হাত দিল কেন?
চেয়ারম্যান সাহেব আমার কথাটা তো আপনি শুনবেন।
বলো।
তাহলে আপনি আমারে মারবেন কাটবেন, আমার যদি এই জায়গায় অন্যায় থাকে তাহলে আপনি আমারে মারবেন কাটবেন, আমি মাথা পাইতে নেব।
কষ্টে কইতে কষ্টে।
কিন্তু আপনার যে ভাই, এই ভাইয়ের কি সিগারেট খাওয়ার সময় এখন হয়েছে? সেটা বলেন,
এই সিগারেট খাইছস? তুই সিগারেট খাইছস?
সেটা বলেন, সিগারেট খাওয়ার সময় হয়েছে? হয় নাই। তারপরে রোজার দিন এই যে ময় মুরব্বী দোকানদার, আমি এই জায়গায় বসে আছি, দোকানদারে বলছে যে ভাই এই জায়গায় রোজার দিন সবাই রোজা আছে, আমিও রোজা আছি, তো এই সিগারেটটা চালান না, একটু ফাঁকে গিয়ে খান। সিগারেট খায় ঠিক আছে, মানা তো আর করে নাই যে খায়েন না, একটু ফাঁকে গিয়ে খান, এনে সবাই রোজা রাখছে। তো আপনার ভাই এই কথাটা মানলো না, হ্যাঁ ব্যবসা করবার দিব না, দোকানপাট বন্ধ করে দিতেছে, জিনিসপাতি ভাঙিয়ে লাইতেছে। তখন আমি উঠলাম যে ভাই আপনি কে?
যে ভাই আপনি কে? যে আমি চেয়ারম্যানের ছোট ভাই, আমাকে চিনস? আমার এরকম করে বলতেছে। তার মানে আপনার ছোট ভাই তো, আপনি তো খুব ভালো মানুষ, আপনি যদি ভালো নাই হইতেন তাহলে এলাকার জনগণে নির্বাচিত করে নাই আপনারে। তাহলে আপনার তো সম্মান ডুবতেছে আপনার ছোট ভাইয়ের কারণে। আপনার ছোট ভাই আপনার ভয় দেখায় এলাকার ময় মুরব্বীরা মানে না।
আচ্ছা ভাই, কয়টা শট দিয়েছেন আপনি?
দুইটা শট দিছে।
দুইটা শট দিয়েছেন, চারটে শট দেন দেন দেন, আর চারটে শট দেন, আর চারটে দেন।
না ভাই, আমার ধরা লাগবে না। চেয়ারম্যান সাহেব, আপনার ভাইয়ের বিচারটা আপনিই করবেন। আপনি নিয়ে যে জায়গায় মন চায় সেই জায়গায় বিচার করেন, তাতে সমস্যা নাই।
বিচার, আমার বিচার কি হয় আপনারা শুনবেন, বাড়ি থেকে শুনবেন। এই পেঁয়াজ ধরো।
চেয়ারম্যান কি আমার খায় লাইছে না মারিয়া লাইছে? কিছুই করতে পারে নাই। বুঝায় কথা বললে চেয়ারম্যানও বুঝে। চেয়ারম্যান খুব ভালো মানুষ, সেটা আমিও জানি।